রাজ্যে রাজ্যে প্রশ্নপত্র ফাঁস, নীট পরীক্ষায় ব্যাপক দুর্নীতি। শুধু তাই নয়, রাজ্য সম্প্রতি প্রকাশিত টিপিএসসি পরীক্ষাতেও ব্যাপক দুর্নীতি ও স্বজন পোষণের অভিযোগ উঠছে। এসবের বিরুদ্ধে আগামী দিন যুব কংগ্রেস বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে চলেছে। আগরতলা প্রেস ক্লাবে যুব কংগ্রেসের আয়োজিত রাজ্যভিত্তিক যুব সেমিনারে অংশ নিয়ে কথা জানান কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন।
সবেমাত্র শেষ হয়েছে দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচন। নির্বাচনের রেশ এখনও কেটে ওঠেনি। এর মধ্যেই ফের আরও একবার নির্বাচনের সম্মুখীন হতে চলেছে রাজ্যবাসী। চলতি মাসের শেষ দিকে কিংবা আগামী মাসের শুরুতে ঘোষণা হতে চলেছে রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েতের নির্ঘণ্ট। আর এই নির্বাচনকে ঘিরে একদিকে যখন রাজ্য নির্বাচন দপ্তরে চলছে জোরদার প্রস্তুতি, ঠিক তেমনি বসে নেই বিভিন্ন রাজনৈতিক দলগুলিও। ভোটকে সামনে রেখে নিজেদের মতো করে সাংগঠনিক প্রস্তুতিতে নেমে পড়েছে শাসক ও বিরোধীরা। তা আরও একবার লক্ষ্য করা গেল শনিবার আগরতলা প্রেস ক্লাবে। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে সাংগঠনিক শক্তি বৃদ্ধির লক্ষ্যে দিন রাজ্যভিত্তিক যুব সেমিনার সংঘটিত করে প্রদেশ যুব কংগ্রেস। সেমিনারে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, দলের বিধায়ক সুদীপ রায় বর্মন, যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা সহ আরও অনেকে। রাজ্যের প্রতিটি ব্লক থেকে যুব কংগ্রেসের নেতৃত্ব অংশ নেয় দিনের এই সেমিনারে। মূলত আসন্ন নির্বাচনের আগে সংগঠনকে শক্তিশালী করার মধ্য দিয়ে কংগ্রেসের হাত মজবুত করতে সেমিনারের আয়োজন। সেমিনারে অংশ নিয়ে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান, মোদীজির দশ বছরের জমানায় দেশের বিভিন্ন রাজ্যে প্রায় অর্ধশতক প্রশ্নপত্র ফাঁস হয়েছে। সর্বশেষ হচ্ছে নীট পরীক্ষায় ব্যাপক দুর্নীতি, যা দেশের মানুষের কাছে একটা বিরাট বিপজ্জনক পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। এমনিতে বেকারত্বের জ্বালায় মানুষ দিশেহারা। বলেছিল সবাইকে চাকরি দেবে। তিনি আরও বলেন, এই রাজ্য সম্প্রতি প্রকাশিত টিপিএসসি পরীক্ষার ফলাফলেও ব্যাপক দুর্নীতি ও স্বজন পোষণ অভিযোগ উঠেছে। রাজ্যে বিশ্বকর্মা যোজনায় স্টাইপেন্ড না পেয়ে তালা ঝুলছে, কার্যত মুখ থুবড়ে পড়েছে যোজনা। বেকার বিরোধী মানসিকতার একটা পরিষ্কার প্রতিচ্ছবি দেশব্যাপী দেখা যাচ্ছে। সঙ্গে রয়েছে নেশা রমরমা। এসবের বিরুদ্ধে আগামী দিন কিভাবে জোরদার আন্দোলন গড়ে তোলা যায় সে লক্ষ্যে এগিয়ে চলেছে যুব কংগ্রেস।
বিভিন্ন স্টেটে প্রশ্নপত্র ফাঁস হয়েছে এবং সর্বশেষ হচ্ছে আপনারা জানেন নীট পরীক্ষা যে ব্যাপক যে কারচুপি, যে গোজামিল, যে দুর্নীতি হয়েছে, সেটা আমাদের দেশের মানুষের কাছে একটা বড় মস্ত বড় একটা বিপজ্জনক পরিস্থিতি এসে দাঁড়িয়েছে। বেকারত্বর জ্বালা এমনিতে মানুষ দিশেহারা, যুবকরা দিশেহারা। সকলকে চাকরি দেবে আমরা সে কথা বলি না, যারাই পাবে এটা ট্রান্সপারেন্সি থাকা দরকার। ত্রিপুরা রাজ্যেও এই যে টিপিএসসি রেজাল্ট গত ছ তারিখ বেরিয়েছে কম্বাইন্ডের, এর মধ্যেও ব্যাপক ব্যাপক দুর্নীতি এবং স্বজন পোষণের কথাবার্তা পরীক্ষার্থীরা আমাদের কাছে বারংবার কথা বলছেন।
এরপর রয়েছে আপনার বিশ্বকর্মা যে যোজনা, এটা আপনারা জানেন, এটা প্রশিক্ষণ কেন্দ্রের তালা ঝুলছে, স্টাইপেন্ড পাচ্ছে না, মুখ থুবড়ে পড়েছে। তো সর্বোপরি যে পরিস্থিতি দাঁড়িয়েছে, বেকার বিরোধী মানসিকতার একদম পরিষ্কার একটা জলজ্যান্ত একটা প্রতিচ্ছবি আমরা দেশব্যাপী দেখতে পাচ্ছি।
Bureau report, search India T N N.